সামনে রেখে হাইমচর বিতর্ক একাডেমি কর্তৃক আয়োজিত দ্বিতীয় আন্তঃ স্কুল ও কলেজ বিতর্ক প্রতিযোগিতা 2025-এর কোয়ার্টার ফাইনাল পর্বে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ ও যারা শুনছেন ও দেখছেন সকলকে জানাই আমার ও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলছে বিতর্ক। চলমান বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বর্তমান বাংলাদেশের ব্যক্তির চেয়ে সিস্টেম পরিবর্তন অধিক গুরুত্বপূর্ণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রথমেই আসছি প্রতিপক্ষ দলের দলনেতার একটি বিষয় নিয়ে। তিনি বলেছিলেন, তিনি একটি চাকরির উদাহরণ দিয়েছিলেন। আমি বলবো যে বর্তমানে যারা অসৎ ব্যক্তি তারাই তো এক হাতে হাত মিলিয়ে অন্য হাতে ঘুষ নেয়। তো এই কারণেই তো আমরা বলছি যে মানুষের পরিবর্তন অধিক গুরুত্বপূর্ণ। মানুষ যদি সৎ হয়, নীতিবান হয়, তাহলে চাকরির ক্ষেত্রে এমন দুর্নীতি আসার কোনো কথাই নয়। তাই প্রতিপক্ষ এই বিষয়টি মনে হয় বুঝতে পারেননি। তাই অবশ্যই যদি চাকরির ক্ষেত্রে মানুষ সৎ হয় তাহলে এরকম দুর্নীতির কোনো আশা থাকারই কথা নয়। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের 2024 সালের বিশ্ব র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় 180টি দেশের মধ্যে 111তম স্থানে রয়েছে। এই র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ বিশ্বের 14তম সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হয়েছে। মাননীয় মডারেটর, বাংলাদেশের সংবিধানের মোট ভাগ 11টি, মোট অনুচ্ছেদ প্রায় 153টি, তফসিল 7টি। সংবিধানটি গৃহীত হয় 4 নভেম্বর 1972, সংবিধানটি কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। বাংলাদেশের সংবিধানে এত আইন প্রণয়নের কাঠামো ও নীতিমালা থাকা সত্ত্বেও কেন বাংলাদেশ বিশ্বের 14তম সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হয়েছে? আশা করি এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের জনগণ নিজেদের মধ্যে সহানুভূতিতা, দেশপ্রেম, শৃঙ্খলা তৈরি করে দেশকে পুনর্গঠন করেছে। সরকার কাঠামো ছিল, কিন্তু মানুষের মানসিকতা ও মান উন্নতির কারণেই জাপান আজ উন্নত। অতীতে বাংলাদেশে অনেকবার নির্বাচন পদ্ধতি, শিক্ষা ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে, কিন্তু প্রকৃত ফল খুব কমই পাওয়া গেছে, কারণ যারা এটি পরিচালনা করে তাদের মানসিকতা ও সদিচ্ছার ঘাটতি ছিল। মাননীয় মডারেটর, মার্গারেট মিড বলেন, "Never doubt that a small group of thoughtful, committed citizens can change the world. Indeed, it's the only thing ever can." তার এই উক্তি দ্বারা সর্বদা এটি প্রমাণিত হয় যে যে কোনো দেশের উন্নয়নে সিস্টেম পরিবর্তন নয়, মানুষের পরিবর্তনই অধিক গুরুত্বপূর্ণ। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, নেলসন ম্যান্ডেলা বর্ণবৈষম্য ভিত্তিক সিস্টেমের বিরুদ্ধে দীর্ঘ 27 বছর কারাভোগের পর সিস্টেম বদলে দেন। ইতিহাসের এই ঘটনা সর্বদা এটি প্রমাণ করে যে সিস্টেম কখনো ব্যক্তিকে পরিবর্তন করতে পারে না, ব্যক্তি সিস্টেম পরিবর্তনের মাধ্যমে সমাজ ও দেশের উন্নয়ন সাধন করে। মাননীয় মডারেটর, ইতিহাসের সর্বাপেক্ষা ঘৃণ্য ও নিকৃষ্ট পন্থা ছিল সতীদাহ প্রথা, যা তৎকালীন হিন্দু সমাজে প্রচলিত ছিল। রাজা রামমোহন রায় এই প্রথার বিরুদ্ধে সক্রিয়ভাবে আন্দোলন করেন এবং এই প্রথাকে আইনিভাবে নিষিদ্ধ করতে সফল হন। সিস্টেম যেখানে নিজেই ঘাতক হয়ে মানুষের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, সেখানে কিভাবে আপনারা শুধুমাত্র সিস্টেম পরিবর্তনের মাধ্যমে দেশের উন্নয়ন সাধন করবেন? আশা করি সংজ্ঞান হয়ে যাবেন। মাদককে না বলি দুর্নীতিমুক্ত সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছর বহু কর্মসূচি করা হয়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে যারা এই কর্মসূচি করে তারাই দেখা যায় কোনো এক কোণে গিয়ে মাদক গ্রহণ করছে। তাহলে এই প্রেক্ষাপটে একটি অপরাধ নির্মূলের জন্য কিছু ব্যক্তিবর্গ কাজ করছে, তাদের মধ্যে থেকে কিছু ব্যক্তিবর্গ ওই একই সময় ওই অপরাধটি করছে। প্রতিপক্ষের ভাষায় বলতে গেলে বলতে হয় যে মানব সভ্যতা বর্তমানে মানবিকতা ও মূল্যবোধের বিসর্জন দিয়ে সমাজ সংস্কারের কাজে লেগেছে। এই সংস্কার ততক্ষণ পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত না মানব সভ্যতার হারিয়ে যাওয়া মূল্যবোধ ও মানবিকতা তাদের মাঝে ফিরে আসছে। মাননীয় মডারেটর, আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন ও গবেষকদের প্রতিবেদনে উঠে এসেছে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী 2 লাখ নারীকে ধর্ষণ করেছিল।
ধন্যবাদ।
কোথায় ছিল আপনাদের সেই? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।